রাজ্যে ফিরে সংবর্ধিত দুই প্যারা সুইমার। সিঙ্গাপুরে অনুষ্ঠিত বিশ্ব প্যারা সুইমিং কম্পিটিশনে ভারতীয় দলের হয়ে অংশগ্রহণ করেন রাজ্যের দুই প্যারা সুইমার। এরা হলেন বিনীত রায় এবং সমীর বর্মন। এর মধ্যে বিনীত কম্পিটিশনে ব্রোঞ্জ পদক লাভ করে। পদক না পেলেও প্রতিযোগিতায় ভিল পারফরমেন্স করে সমীর বর্মন। শুক্রবার তারা বিমানযোগে রাজ্যে ফিরে আসেন। বিমানবন্দরে তাদের অভ্যর্থনা জ্ঞাপন করা হয়। এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের যুগ্ম অধিকর্তা পাইমং mug, Tripura school sports board যুগ্ম সচিব অপু রায় এবং নিখিল সাহা সহ অন্যান্যরা। এদিন অপু রায় জানান, সিঙ্গাপুরে অনুষ্ঠিত প্রতিযোগিতায় রাজ্যের বিনীত রায় ব্রোঞ্জ পদক লাভ করেন। সমীর বর্মন কোয়ালিফাইং রাউন্ডে পৌঁছেন। তাদের এই অভাবিত পূর্ব সাফল্যে খুশি রাজ্যের ক্রীড়া প্রেমীরা।
World Series para swimming championship যেটা সিঙ্গাপুরে হয়েছিল, আমাদের ভারতবর্ষের হয়ে আমাদের যে টিম গেছে, সেই টিমে আমাদের ত্রিপুরার যে দুজন সাঁতারু বিনীত রয় এবং সমীর বর্মন অংশগ্রহণ করেছে। এখান থেকে আমরা আমাদের যে পারফরমেন্স খুব ভালো দিতে পেরেছি। সেখানে গোল ব্রোঞ্জ মেডেল পেয়েছে আমাদের বিনীত রয় এবং সমীর বর্মন যে ক্লাসিফিকেশনের জন্য দীর্ঘদিন যাবৎ ইন্টারন্যাশনাল কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারেনি, ওর ক্লাসিফিকেশন কমপ্লিট হয়ে গেছে এবং আগামীতে যত ইন্টারন্যাশনাল সুইমিং কম্পিটিশন হবে তার আর ক্লাসিফিকেশন লাগবে না, সে ইজিলি সেখানে অংশগ্রহণ করতে পারবে।
Bureau report, S Bharat Live twenty four hours.